মা বোনদের জন্য আজকে বিশেষ দশটা আমল বলতে চাই যেই দশটা আমল করলে আমার মা বোনদেরকে রমাজানের যাজা হিসেবে প্রতিদান হিসেবে জান্নাত দিবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনিকে প্রথম আমল আমার কলিজার টুকরা মা বোনদের জন্য বলতে চাই রমাজান মাসে আপনাকে নিজের অন্তরটাকে হিংসা মুক্ত করতে হবে কারণ পুরুষের মাঝে যেই পরিমাণ হিংসা রয়েছে তার চেয়েতে অধিক গুণ বেশি হিংসা নারীদের মাঝে রয়েছে ঠিক কিনা বলেন নারীরা একটু হয় হিংসা থাকে বেশি দেখবেন মেয়েদের মাঝে ঝগড়া কার কয়েকটা বয়ফ্রেন্ড ছিল কার ইতিহাস কি সব তারা নিয়ে চলে আসে ঠিক না মেয়েরা একে অপরের ডেভেলপমেন্ট বেশি একটা সহ্য করতে পারে না বরং রিসার্চ বলছে পুরুষের চাইতে নারীর হৃদয় হিংসা বাই বার্থ একটু বেশি হয় এর প্রমাণ এর প্রমাণ দিচ্ছি দেখেন দেখবেন যে বন্ধু আমরা যারা পুরুষরা আছি আমরা পুরুষ বন্ধুরা আমাদের বন্ধুর ভালো চাই কল্যাণ চাই প্রশংসা করি কিন্তু মেয়েরা নিজের বান্ধবীর প্রশংসা জীবনেও করতে চায় না ঠিক না কারণ কি ভেতরে হিংসা দিয়ে ভরা অনেকে আমি সবাইকে এক পাল্লায় মাপছি না হাদিসে হাদিস কি বলছে খেয়াল কর আল্লাহর হাবিব বলছেন শোনো রমজান মাসে আল্লাহ তাআলা সমস্ত বান্দাদেরকে ক্ষমার ঘোষণা দেন তবে দুইজন ব্যক্তি আছে এমন অর্থাৎ দুই ধরনের ব্যক্তি আছে এমন যাদেরকে আল্লাহ তাআলা রমজান মাসেও ক্ষমা করেন না এক ইল্লালি মুসলিখিন জীবান্দা আল্লাহর সঙ্গে শিরিক করে দুই আও মুসা যে তার অন্তরে বিদ্বেষ পোষণ করে অতএব যদি আপনি পুরুষ হয়ে যদি আপনি নারী হয়ে নিজের অন্তরে বিদ্বেষ পোষণ করেন হিংসা পোষণ করেন আপনার একটা রোজা আল্লাহর কাছে কখনো কবল হবে ভরোর সবাই কবল হবে এক দুই নম্বর প্রত্যেকটা মা বোনকে বলবো রমজান মাসে জবানের হেফাজত করতে হবে মেয়েরা যে এত কথা বলে বক বক করতেই থাকে আর যারা বিয়ে করো নাই বিয়ে করলে বুঝবা বয়ের বক বকানি কারে কয় ঠিক কিনা বলো অনেকে বিয়ের জন্য পাগল হয়ে বসে আছে বাবুরা ইয়ে দিল্লি কা লাড্ডু হ্যাঁ খাওগে তো ভি নেই নেহি খাওগে তো ভি পছতাওগে ঝে লাগতা হ্যাঁ বক বক করে বক বক করতে গিয়ে এটা ঠিক আছে মেয়েরাই বক করবে পুরুষরা বক বক করলে মানায় না নারীরাই বেশি কথা বলবে তবে কথা বেশি বলতে গেলে দিবত হয়ে যায় কথা বেশি বলতে গেলে জবান দিয়ে গালি হয়ে যায় কোরআন কি বলছে খেয়াল করবে আমি আল্লাহকে ভয় করব দুই কথা যখন বলবা সত্য বলো মিথ্যা বলো না গিমত করো না বদনাম করো না কারো বিরুদ্ধে গালি আরেকটা হাদিস শোনা আচ্ছা আপনারা সবাই জান্নাত চান কি চান না এটা এটা জান্নাত চাওয়ার আওয়াজ হয় নাই সবাই চাই কি চাই না আচ্ছা আল্লাহর হাবিব যদি জান্নাতের গ্যারান্টি দিয়ে দেয় ব্যাপারটাই খারাপ হবে না ভালো হবে খারাপ হবে না ভালো হবে দেখেন আল্লাহর হাবিব এই হাদিসে জান্নাতের গ্যারান্টি দিচ্ছে যে আমি আল্লাহর হাবিবকে তুমি দুইটা বিষয়ের গ্যারান্টি দিয়ে দাও আমি তোমার জান্নাতের গ্যারান্টি নিজের দায়িত্বে বুঝে পড়বেন না আপনারা এক যেই বান্দা তার জিহবাকে হেফাজত করবে এবং দুই রানের মাঝখানের লজ্জাস্থানকে হেফাজত করবে আল্লাহর হাবিব বলেছেন এই দুইটা জিনিস যেই বান্দা হেফাজত করবে আমি আল্লাহর হাবিব তার জন্য জান্নাতের জামিন হয়ে যাব সুহান আল্লাহ এই জন্য রমাজান মাসে জবানের হেফাজত বড্ড দামি বিষয় তিন আমার কলিজার টুকরা প্রত্যেকটা মা মনোযোগ দিবেন তিন নম্বর আমল হলো অবশ্যই রমাজান মাসে কানের হেফাজত করতে হবে এই কান দিয়ে যেই মেয়ে যেই যুবক যেই মুরব্বী রমাজান মাসে হিন্দি গান শুনবে বাংলা গান শুনবে সিনেমার আওয়াজ শুনবে তার রোজা সে রাখবে বাট তার রোজার এক পয়সা মূল্য আল্লাহর কাছে থাকবে না ঠিক কিনা বলে আপনারা আমার কথা একটু রাগ করবেন না আমি একটা কথা বলে ফেলছি এখানে যদি আমি নেমে যাই এই এখন ওয়াশ করা অবস্থায় অনেক যুবকের মোবাইল ফোন যদি আমি এখন চেক করি ওর মোবাইল ফোনে মেয়েদের উলঙ্গ ভিডিও পাওয়া যাবে এখনই পাওয়া যাবে এখনই ইভেন অনেক যুবকের পকেট চেক করলে এই মুহূর্তে বিড়ির প্যাকেট খুঁজে পাওয়া যাবে ঠিক আছে কিনা বলো না রমাজান মাস সামনে আসছে এই কান দিয়ে কোনো বাজে গান শোনা যাবে না রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ চার নাম্বার আমল প্রত্যেকটা মাদের জন্য বন্ধের জন্য অনেক দামি মেয়েরা রমাজান মাসে সাহারি রান্না করতে গিয়ে বা ইফতারি রেডি করতে গিয়ে তারা নামাজকে অবহেলা করে ফেলে জহরের নামাজ আসরের কিছুক্ষণ আগে আদায় করে আসরের নামাজ মা কিছুক্ষণ পূর্বে আদায় করে আল্লাহর হাবিব এটা নিষেধ করেছেন আল্লাহর হাবিব বলেছেন আমার যে উম্মত পাঁচ ওক্ত নামাজ রাইট টাইমে পড়বে সঠিক সময়ে পড়বে আমি আল্লাহর হাবিব তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে গেলাম পড়বেন না নামাজটা টাইম মতো পড়তে হবে পাঁচ নাম্বার এটা শুনলে যুবকরা একদম চিৎকার দিয়ে ঠিক বলে উঠবে একটু ব্যালেন্স করে ঠিক বলে প্রত্যেকটা মেয়েকে বলবো রোজার আগে আপনার ঠিক টিকটকের সমস্ত ভিডিও ডিলিট করতে হবে আপনার ফেসবুকের সমস্ত বেপরদার ছবি ডিলিট লাগবে যুবক ভার আছে কিনা বল প্রিয় বোন আপনি রোজাও রাখবেন আবার টিকটকে আপনার ছবি দিয়ে লিখবেন আলহামদুলিল্লাহ ফার্স্ট সাহেরি ডান ফার্স্ট ইফতার ডান আপনার মতো মে কনফার্ম জান্নাতি নয় কনফার্ম জাহান্নামি হয়ে যাবে রোজা রাখবে এমন অবস্থায় যখন তার ছবি আছে ফেসবুকে যখন তার উলঙ্গ ভিডিও আছে টিকটকে যখন তার প্রত্যেকটা ছবি আছে ইনস্টাগ্রামে মেয়েটা রোজাও রাখবে যুবকরা তার ছবি দেখে মজাও নিবে দুইটা প্লাস মাইনাস হয়ে তার রোজার সমস্ত আমল বাতিল হয়ে যাবে ঠিক কিনা বলে নিজেকে পর্দায় নিয়ে আসেন রমজান মাসে আল্লাহ বন্দেরকে তৌফিক দান করুন পরের সময় আমি ছয় নম্বর আমল কলিজার টুকরা প্রিয় বোনেরা রমজান মাসে অবশ্যই এইটা খেয়াল রাখবেন আপনার বয়ফ্রেন্ডের সঙ্গে হয় আপনার বিয়ে হবে না হয় রমজান মাসে বয়ফ্রেন্ডের সঙ্গে আপনার ব্রেকআপ হয়ে যাবে তোমরা এত আস্তে ঠিক বলবা এটা আমি আশা রাখি নাই বলো কথা ঠিক আছে কিনা আমার অনেক মেয়ে আচ্ছা জান তুমি কি সিহিরি খেয়েছো জান তোমার কি ইফতারি হয়েছে আবার বলো তুমি কি দিয়ে ইফতারি করেছো জান এগুলো সব উপরে ফিটফাট ভেতরে পুরোটাই সদর ঘাট ভাড়া এটা কোনো ভালো মেয়ের কথা হতে পারে না ভালো মেয়ে বলবে তার বয়ফ্রেন্ড কে শোনো আমি মুসলমান ঘরের মেয়ে আমার সঙ্গে সম্পর্ক রাখতে হলে একমাত্র স্বামী স্ত্রীর সম্পর্ক রাখতে হবে বয়ফ্রেন্ড কথা বিশ্বাস করি না ছয় নম্বর কথা প্রিয় বোন ব্রেক আপ ইওর রিলেশনশিপ ইন দা মান্থ অফ রমাদান অর গেট ম্যারিড ভেরি সুন হয় বিয়ে করেন না হয় ব্রেকআপ করেন এইটা ছাড়া কোনো অপশন আপনার কাছে নাই ঠিক কি না সাত নম্বর আমল একটু তিতা লাগবে মেয়েদের শুনতে স্বামীর খেদমত করেন অনেক মেয়ে রোজা রাখতে রাজি আছে আব্বা জান অনেক মেয়ে কোরআন তেলাওয়াত করতে রাজি আছে বা স্বামীর কথা উঠলেই ডাকিট মিট করে উঠে মানে অনেক মেয়ে সবাইকে সহ্য করতে পারে স্বামীকে সহ্য করতে পারে না ঠিক না দেখবেন যে দোকানদাররাও বড্ড বদমাইশ মেয়েরা আসলে দোকানে গেলে দোকানদাররা আসসালামু আলাইকুম আপু আসেন বসেন আপনি কি খাবেন আপু বলেন আমি আপনাকে দিচ্ছি আপু কি খাবেন বলেন আর আমরা দোকানে গেলে যদি বলি ভাই পাঁচশো না ভাই তিনশো দেওয়া যায় না দৌড় মিয়া কাজ কাম নাই বের হন আজিব এবার মেয়েরা এত দুষ্ট স্বামী কল দিলে হ্যাঁ কি বারবার কল দাও আমার কি কাজ কাম নাই আমি রান্না করতে বসেছি কলকার ব্যবহার করে আর অন্য পুরুষ কল দিলে আলাইকুম ভাইয়া ভালো আছেন ভাইয়া ভুলেই তো গেছেন ভাইয়া কবে আসবেন আপনি আমার প্রিয় বোনের রমাজান মাসে আউল ফাউল পরকিয়া নয় একমাত্র স্বামীর জন্য আপনাকে নিবেদিত প্রাণ হয়ে কাজ করতে হবে ঠিক কিনা মুরব্বিরা বড্ড খুশি হয়ে গেছে এই কথা শুনে আল্লাহ আমার চাচি আম্মাদেরকে তৌফিক দান করে পড়েন সবাই আমিন আট নম্বর আমল রমাজান আসলে সারা দিন ফেসবুক স্ক্রল করা যাবে না সারা দিন ইউটিউবিং করা যাবে না তেলাওয়াত করতে হবে একটা কিতাব কিতাবটার নাম মাশাআল্লাহ পেছনে আওয়াজ খুবই ভালো আপনাদের আওয়াজ একটু কম পেয়েছি রমজান মাসে তেলাওয়াত করতে হবে একটা কিতাব কিতাবটার নাম রোজা মানে শুধুমাত্র না খেয়ে থাকা নয় রোজা মানে শুধুমাত্র উপবাস থাকার নাম নয় রোজা মানে নিজের পুরো জীবনটাই আল্লাহর জন্য স্যাক্রিফাইস করে দেওয়া ঠিক না বলেন রোজা মানে নয় তো শুধু থাকা উপবাস রোজা মানে নয় তো শুধু থাকা উপবাস রোজা মানে শুদ্ধ থাকা রোজা মানে শুদ্ধ থাকা রোজা মানে শুদ্ধ থাকা বাকি মাস রোজা মানে নয় তো শুধু থাকা উপবাস ঠিক না বলেন কত রোজা এলো গেল ভেবে দেখো মন জীবন ঘুরি দূর আকাশে ভাসবে কতক্ষণ কত রোজা এলো গেল ভেবে দেখো মন জীবন ঘরি দূর আকাশে ভাসবে কতক্ষণ সিয়া মেরে লগ্ন এলো না জাতের দ্বার খুলিল সিয়া মেরে লগ্ন এলো নাজাতের দ্বার খুলিল পাপি তাপি পেয়ে যাবে পাপি তাপি পেয়ে যাবে তাপি তাপি পেয়ে যাবে জন্নাতে রাসাস রোজা মানে নয়তো শুধু থাকা উপবাস রোজা মানে নয়তো শুধু ঠাকা উপবাস সে কিলো বলেন রোজা রাখলেই হবে না প্রত্যেকটা মুহূর্তে বরান তেল ওয়ার হবে এক সপ্তাহর জন্য বলেন সময় তিনিকে আর মাত্র দুইটা বাকি নয় নাম্বারটা সবার সঙ্গে শেয়ার করব সবাই মিলে তেলাওয়াত করব আমল করব জিকির করবেন আল্লাহর নামে পড়েন সবাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সকল ভাই একটু আল্লাহকে স্মরণ করে দিল থেকে পড়েন সবাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ একবার পড়েন তো সবাই আলহামদুলিল্লাহ সবাই পড়েন লা ইলাহা

আর আমি বান্দা মনের শান্তি মেয়েদের কাছে নাই টিকটকে নাই ফেসবুকে নাই টাকার কাছে নাই গাড়ির কাছে নাই বাড়ির কাছে নাই কোথাও নাই আমার শরণ যেই বান্দা করবে আমি আল্লাহ তার কলিজাকে ঠান্ডা করে দিব শান্তির দ্বারা সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহর জিকির বেশি বেশি করবেন 10 নাম্বার আমল বলেই আমি আজকে মূল রমাজানের কথা শেষ করছি আমার কলিজার টুকরা প্রিয় বোনেরা রমাজান মাসে যদি আপনাদের পিরিয়ড হয়ে যায় দশ নম্বর এই কথা মাথায় রাখবেন পিরিয়ড হয়ে গেলে নারীদের জন্য রোজাটা আর রাখা যায় না কোরআন তেলাওয়াত করার ব্যাপারেও বিভিন্ন এক রয়েছে অতএব মা বোনদেরকে বলবো যদি পিরিয়ড হয়ে যায় বাই চান্স আপনি কিছু কাজ করবেন এক কোরআনটা তেলাওয়াত না করে অডিও একটা তেলাওয়াত বাজিয়ে দেবেন বসে বসে তেলাওয়াত শুনবেন রান্না করছেন তেলাওয়াত শুনবেন অথবা আপনি মনে মনে জিকির করবেন অথবা পিরিয়ড হয়ে গেলে বসে বসে টাইম নষ্ট না করে আত্মীয়দের হক আদায় করবেন বসে বসে আপনি টাইম নষ্ট না করে আপনি আজহারের ওয়াজটা দিবেন আহমদুল্লাহ ওয়াজ বাজায় দিবেন ডক্টর না জাকির লেকচার বাজায় দিবেন আপনি যত বাজাবেন প্রত্যেকটা মুহূর্তকে আপনার বরকত দ্বারা ভরপুর করে দিবে একজন তিনি কে আল্লাহ প্রিয় মা বোনদেরকে কথাগুলো আমল করার তৌফিক দান করুক আমাদের কেউ আমল করার তৌফিক দান করুন পড়েন সবাই আমি